ওয়াকিল উদ্দিন আপনি লিখেছেন, ৮ মাসের গর্ভবতী মা যদি কোনো কারণে মারা যান, গর্ভের সন্তান কি হবে? অপারেশন করে মৃত মায়ের গর্ভ থেকে সন্তান বের করা জায়েজ হবে কিনা? অবশ্যই সন্তানকে বাঁচাবার প্রয়োজনে মা যদি মৃত্যুবরণ করেন তাহলে সেক্ষেত্রে তা অপারেশনের মাধ্যমে তার গর্ভ থেকে সন্তানকে বের করতে হবে। কারণ একজন মানুষ মৃত্যুবরণ করেছেন ইতিমধ্যে, আরেকজন মানুষও তার গর্ভে থেকে মৃত্যুবরণ করবেন, শরীয়ত সেটা কখনোই চায় না, এটা মাকাসিদুশ শরিয়ার পরিপন্থী। অতএব মা গর্ভবতী হয়ে যদি মৃত্যুবরণ করেন এবং সন্তান মায়ের গর্ভে থাকে এবং জীবিত আছে এমনটি মনে হয়, বিশেষ করে শেষের মাসগুলোতে, শেষের দিনগুলোতে, তাহলে সেক্ষেত্রে অপারেশন করে সেই সন্তানকে দুনিয়াতে আনতে হবে এবং তাকে বাঁচাবার যত প্রচেষ্টা সেটি অব্যাহত রাখতে হবে। দেলোয়ার হোসেন লিখেছেন, ডেঙ্গু রোগী ক্রমেই বাড়ছে, ডেঙ্গু থেকে সুরক্ষার জন্য আপনার পরামর্শ কাম্য। দেশের মান্যগণ্য আলেম হিসেবে আপনার বক্তব্য মানুষ গুরুত্বের সঙ্গে গ্রহণ করে। দেখুন, আমরা সম্ভবত গেল সপ্তাহের লাইভেও বলেছি, ডেঙ্গুর প্রকোপ রোধে এটিকে নিয়ন্ত্রণ আনতে আমাদেরকে তিনটি কাজ প্রত্যেককেই করতে হবে। প্রথমত, আমি আমার আশপাশটাকে পরিচ্ছন্ন রাখার আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখব, নিজের দ্বারা যাতে করে কোনো প্রকার পরিবেশ নষ্ট না হয় সেদিকটা খেয়াল রাখব। ডেঙ্গু যে সমস্ত কারণে হয় তার প্রধান হলো আমরা জানি জমাটবদ্ধ পানি, সেখান থেকে ডেঙ্গু মশার তৈরি এবং জন্ম। অতএব আমার আশেপাশে এরকম কোনো পানি যেন জমে না থাকে সেটা আমি খেয়াল রাখব। আমরা বারবার বলেছি বিভিন্ন সময়, ডাব খেয়ে ডাবের মালা যেখানে সেখানে ফেলে রাখলে সেখানে পানি জমে থাকে, সেখান থেকে ডেঙ্গু মশার তৈরি হয়। ড্রেনের জমে থাকা পানি থেকে ডেঙ্গু মশার তৈরি হয়, টবে জমে থাকা পানি থেকে ডেঙ্গু মশা তৈরি হয়। তো এগুলো যেন না হয় সেটি আমি নিজে খেয়াল রাখবো যে আমার দ্বারা যেন না হয়। দ্বিতীয়, আমাদের কাজ হবে অন্যের দ্বারা যদি এরকম কোনো ভুল কাজ হয় তাহলে সেটিকে কারেকশনের চেষ্টা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমাতাতুল আযা আনিত তরিক যে বলেছেন, অর্থাৎ রাস্তা থেকে কষ্টদায়ক কোনো কিছুকে সরানো, এটাকে ইমানের অংশ বলেছেন তিনি। তো আমি যদি দেখি এরকম কোনো জায়গায় পানি জমে আছে বা পানি জমে থাকার মতো কাজ কেউ করেছে, তাহলে সেটিকে যতটুকু সম্ভব সংশোধন করার চেষ্টা করব বা পরিচ্ছন্ন করার চেষ্টা করব। এবং পরিচ্ছন্নতা অভিযান অব্যাহত রাখার জন্য গত সপ্তাহে আমরা উদাত্ত আহ্বান রেখেছিলাম। মসজিদের ইমাম সাহেবগণ এবং তাফসির মাহফিলগুলো যারা গ্রামে গ্রামে বিভিন্ন সময় করেন, এই সময় তাফসির মাহফিল নেই, তারা যদি যুবকরা একত্র হয়ে পুরো এলাকাতে এরকম ডেঙ্গু মশার তৈরি হতে পারে এরকম জায়গাগুলোতে তারা যদি পরিচ্ছন্নতা অভিযান চালান 2 জন, 5 জন, 10 জন, 15 জন মিলে, তাহলে সেক্ষেত্রে সেটি হবে কার্যকর উদ্যোগ। সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গণ ইস্তেগফার করা দরকার, গণহারে দোয়া দরকার। কারণ হলো আমরা জানি যে গেল সপ্তাহে সম্ভবত একদিনে ১৩ জন মানুষ মারা গেছেন বাংলাদেশে। ডেঙ্গুতে একদিনে ১৩ জন মানুষ মারা যাওয়া এটা প্রথম রেকর্ড যথাসম্ভব। তো এরকম ক্রমশই আপনার ডেঙ্গুর অবস্থা ভয়াবহ হচ্ছে। 2, 4, 10টা ফ্যামিলির মধ্যে দেখা যায় একজন দুজন আক্রান্ত, অনেকের অবস্থা খুব ভয়াবহ। যারা সাফার না করছেন তারা জানেন না যে এটা কতটা চরম পরিস্থিতি সৃষ্টি করতে পারে। বিধায় আমরা এই ধরনের পরিস্থিতি থেকে বাঁচার জন্য তিনটি কর্মসূচি, অর্থাৎ নিজের আশপাশটাকে পরিচ্ছন্ন রাখা, নিজের ঘরবাড়িকে পরিচ্ছন্ন রাখা এবং এলাকাতে পরিচ্ছন্নতা অভিযান অংশগ্রহণ করা এবং অভিযান পরিচালনা করা, সেই সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, এই তিনটি কাজ আমরা সমান্তরালভাবে করবো। আল্লাহ।